আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, কেমন আছেন আপনারা? অবশ্যই ভালো আছেন। তো আপনারা আজকে আমার সাথে যাকে দেখতে পাচ্ছেন ইনি কিন্তু সেই ভাইরাল সাথী
সাগর ভালো।
আর কি। সরাসরি বলতে গেলে ওনার নাম হচ্ছে, বর্তমান নাম হচ্ছে সাগর, আর আগের নাম ছিল সাগরিকা। একটা টিকটক আইডি আছে, সেখানে হচ্ছে সাথী আক্তার, এই তো।
ইয়েস।
আচ্ছা, আমি প্রথমেই শুরু করি। আপনি, আমি কি আপনাকে ভাইয়া বলবো না আপু বলবো? আপনাকে এটা বলেন, কেন ভাইয়া বলবো?
হুম, ভাইয়া বলবেন। এই গেটআপে হলো ভাইয়া বলবেন এখন।
আর অন্য গেটআপ থাকলে?
অন্য গেটআপে বলবেন বোন।
আচ্ছা, আর বোন আর অথবা আপু বলবো।
হ্যাঁ।
এখন আমি যে আপনাকে গেট আপ লিখি সবাই ভাইয়া হয়ে যায়
না, না, এরকম গেটআপ নিলে ভাই হয়ে যায়।
কিভাবে?
এভাবে গেটআপে যদি আপনি বোন বলে ডাকেন মানুষে কি বলবে? মানে মেয়ে মেয়ে বলবে, এই গেটআপে আমি চলি কেন? এই কথা বলবে না?
আর ভাইয়া বললে কি ভালো বলবে আমাকে?
হ্যাঁ, এই ভাইয়া বললে ব- বলবেই তো ভালো। কেউ আমাকে মানে বোঝে না, মানে ছেলে না মেয়ে, মানে কনফিউজ হয়ে থাকে। কনফিউজ।
লিগালি আপনি ছেলে না মেয়ে?
আমি দেখলে ছেলে।
ছেলে। কিভাবে ছেলে? কিন্তু আপনাকে দেখে তো ছেলের মতো মনে হয় না, মেয়ে লাগে।
হুম। আচ্ছা, তো কি ফেসটা কিছুটা আছে,
হুম, ফেস ফেসে বলে, ফেসে ফেসে বলে, গঠনে বলে।
কিছুটা আছে ভাইয়া।
আচ্ছা, আপনার বর্তমান কি মনে হয়, আপনি ছেলে না মেয়ে?
বর্তমানে আমি ছেলে গেটআপে চলি, এখন ছেলে আমি।
ছেলে। ছেলে গেটআপে চলে সবাই ছেলে হয়ে যাবে?
আস্তে আস্তে উম, ছেলে হয়ে যাব।
কিভাবে ছেলে হবেন আর কি? বিষয়টা হচ্ছে, যেমন আমরা আমরা আমি যেমন একটা ছেলে, হরমোন থেকে হয়।
হরমোন থেকে হয় এটা।
হরমোন থেকে আরেকটা কোশ্চেন, যে যদি আপনি ছেলে হন, একটা ছেলে হইতে গেলে ছেলের কিছু আলাদা গঠন লাগে, সেগুলো কি করে কিভাবে করবেন?
হ্যাঁ। উম, সেরা সেইগুলা ওই ওইগুলা চেষ্টা করলে উপায় হয়, তাই কথা আছে না, চেষ্টা করলে উপায় হয়।
এটা তো আসলে মানুষের হাত নাই।
ইন্ডিয়াতে অ্যাভেলেবেল হচ্ছে।
সার্জারি,
হ্যাঁ, সার্জারি হচ্ছে।
সার্জারি করে কি পুরুষাঙ্গ লাগানো সম্ভব?
সম্ভব। একটা চে- মেয়ে হলো লাগাইছে লিঙ্গ।
আপনি আপনি কি ওদেরগুলো দেখেই কি এরকম ইচ্ছা প্রকাশ করছেন ছেলে হওয়ার?
হ্যাঁ। হ্যাঁ।
আচ্ছা, যাই হোক, আমি এখন তাকে সাগর ভাই বলেই সম্বোধন করলাম যে আজকে থেকে উনি আমার ভাই, কি বলেন?
ঠিক আছে, ওকে।
ওকে, তো আপনার জন্য আমার প্রথম প্রশ্ন, ইংলিশ, ইংলিশে ই এর পরে কোন অক্ষর থাকে?
হুম। এন।
কি ভাবেন? আমরা তো যদি সরাসরি ভাবে এবিসিডি পড়তে যাই, এরপরে এফ আসে, আপনি এন কেন বললেন?
ইংলিশ লিখতে আগে এই, তারপরে।
কি হবে?
এন হবে।
আচ্ছা আপু, সরি আপু না ভাই, ভাইয়ার অ্যান্সার হচ্ছে এন।
আরে,
দর্শক বলে যাবেন অ্যান্সার সঠিক কিনা, তবে আমার মনে হয়েছে সঠিক। সেকেন্ড প্রশ্নে যাচ্ছি। একটা মানুষের নাম বলবেন, যে মানুষের নাম লিখতে আকার, একার, রস্বীকার এগুলো কিছুই লাগে না, যে কোনো একটা মানুষের নাম বলবেন, কোনো কাল লাগে না। কি হতে পারে?
হুম। কেউই আহ,
একটা নাম বলেন। একটা নামে আমি আপনাকে ইয়া দিচ্ছি, যেটা আমাদের আমাদের শরীরেই থাকে, আমরা ওটাতে দেখি, ওইটাও হয়।
হুম। হুম।
পাঁচ সেকেন্ড সময় দিব আমি আপনাকে। ফাইভ, ফোর।
পারছে না।
আচ্ছা দর্শক অ্যান্সারটি দেওয়ার চেষ্টা করবেন যে একটি মানুষের নাম লিখতে আকার একার ঋষিকার কিচ্ছু লাগে না, এরকম একটা নাম অবশ্যই কমেন্ট করে যাবেন। তো তিনটার ভিতরে হচ্ছে আপনি কয়টা অ্যান্সার সঠিক দিয়েছেন? সরি, দুইটা প্রশ্ন করেছি, একটা অ্যান্সার সঠিক পেয়েছি। তিন নাম্বার প্রশ্নে যাচ্ছি। বছরে আসে, মাসে যায়, দিনে খায় না, রাতে খায়, কি হবে?
রোজা।
রোজা।
হ্যাঁ, রোজা হবে।
কেন, কিভাবে একটু বুঝাই দেন তো।
দিনে খায় না, রা দিনে খান না, রাতে খান।
রোজায় আমরা দিনে খাই না, রাতে খাই। ওকে, তিনটের ভিতরে দুইটার অ্যান্সার একদম সঠিক। যাক, আজকে সাগর ভাইয়ের মোটামুটি ব্রেন খুলে গেছে, কি বলেন?
হ্যাঁ।
আচ্ছা, আমরা হচ্ছে লাস্ট হচ্ছে চার নাম্বার প্রশ্নে যাব। উনপঞ্চাশ থেকে পঞ্চাশ বাদ দিলে কি থাকে?
অন।
উনো।
হ্যাঁ, অন থাক।
শিওর আপনি?
শিওর।
হান্ড্রেড পার্সেন্ট কনফিডেন্স আছে? শিওর?
হুম, শিওর।
ওকে, আপুর অ্যান্সার কিন্তু, সরি আবার আমি আপু বলছি, ভাইয়ের অ্যান্সার কিন্তু হান্ড্রেড পার্সেন্ট রাইট। লাস্ট প্রশ্নে যাচ্ছি। কাকে দুইবার ডাকলে মেয়ে থেকে ছেলে হয়ে যায়? কাকে দুইবার ডাকলে মেয়ে থেকে ছেলে হয়ে যায়?
মা।
মা। দুইবার ডাকেন তো, আরেকবার দেন, একসাথে একসাথে বলেন, একসাথে বলেন।
মা। মা। মা মা মা।
আচ্ছা, মা মা, তার মানে আপনি মাকে যদি দুইবার ডাকেন সেটা হয়ে যাবে মামা।
হ্যাঁ, মা। মামা।
আচ্ছা, সাগর ভাই আজকে অলরেডি আমাদের বিজয়ী, তো আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভাইয়া কিন্তু একজন সেলিব্রিটি মানুষ, সবাই আমাদের এই ভিডিওটি শেয়ার করছে, আপনি একটু বলে দেন শেয়ার করার জন্য।
শেয়ার অবশ্যই শেয়ার করে দিবেন এই ভাইয়াটার মোবাইলে, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, ঠিক আছে ভাইয়ারা?
আচ্ছা, Thank you, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনার জন্য ছোট একটি গিফট থাকবে আমার পক্ষ থেকে। এর আগেও আমি আপনাকে একটি গিফট করছিলাম, সেটাই একটা একটা pin box.
হ্যাঁ, বলো। Thank you.
Thank you, ভালো থাকবেন সবাই, দেখা হবে আরেকটি ভিডিওতে অন্য একটি প্রতিযোগী নিয়ে। ধন্যবাদ।
যাও।